হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার ছোট্ট সমন্বিত খামারে স্বাগতম জানাচ্ছি। আজকে ওয়েদার একটু অন্ধকারাচ্ছন্ন এবং তার সাথে সাথে বাতাস আছে, যার কারণে খামারের পর্দাগুলো এখনও উঠানো হয়নি। তো এখন আগে খামারের পর্দাগুলো উঠাইনি, তারপর আপনাদেরকে মূল ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু বাতাস আছে তাই মোটামুটি খামারের সব কিছুকে একটু আবদ্ধ করে অন্ধকারাচ্ছন্ন করে রেখেছি। প্রথমে আমরা খামারের পর্দাগুলো উঠাইনি, তারপর ভিডিও শুরু করব। খামারের মূল দরজা খুললেই আমাদের এখানে রাজহাঁস রাখা আছে, তাই প্রথমে রাজহাঁস দিয়ে শুরু করি। আপনারা জানেন আমার রাজহাঁস দুটোটাই ডিম পেরেছে এবং দুটোটাই ডিমে তা দিচ্ছে, তবে দুর্ভাগ্যবশত এবার ডিমে তেমন একটা বীজ হয়নি। এর কিছু কারণ আছে, সেগুলো পরে একদিন আলোচনা করব। তো মোটামুটি আমাদের যে পুরাতন রাজহাঁসটি আছে ওটি পাঁচটি ডিমে বীজ লেগেছিল, ও মোটামুটি তেরোটির মতো ডিম দিয়েছে, তেরোটি থেকে পাঁচটি ডিম জমছে। এবং অপরদিকে যে ছোট হাঁসটি আছে সে আটটি ডিম দিয়েছে, আটটি থেকেও পাঁচটি ডিম জমছে। তো বড় হাঁসটি মোটামুটি দুই চার দিনের ভিতরেই বাচ্চা উঠে ফেলবে, তো সেটি আপনাদেরকে পরবর্তীতে আপডেট দিব ইনশাল্লাহ। তো এর পার্শ্ববর্তী আমাদের যে একটি জায়গা আছে, এখানে আমরা আগে দেশি মুরগির ডিমের জন্য যে মুরগিগুলো আমরা বড় করতেছিলাম ওগুলো ছিল, তো এখন মোটামুটি খালি করে ফেলছি, কারণ আমাদের আজকে কিছু বাচ্চা আসবে, দেশি মুরগির বাচ্চা। আমরা চেয়েছিলাম চল্লিশ পঞ্চাশ পিস সোনালি মুরগির বাচ্চা পালন করার জন্য, কিন্তু সোনালি মুরগির বাচ্চা এত অল্প পরিমাণে কেউ দেয় না, যার কারণে সিদ্ধান্ত চেঞ্জ করে আমরা এখানে দেশি মুরগি পালবো ইনশাল্লাহ। তার পাশাপাশি আমাদের কিছু টাইগার মুরগির বাচ্চাও ফুটবে, তো টাইগার মুরগির বাচ্চা প্লাস দেশি মুরগির বাচ্চা ইনশাল্লাহ মাংসের জন্য পালন করব। তো এগুলো ডে টু ডে আপডেট আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এর উপরে আমাদের কোয়েল পাখিগুলো আছে। কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ দুই একদিন একটু অসুস্থতার কারণে ডিম কম পারলেও এখন আবার মেডিসিন দিলাম, মেডিসিন দেওয়ার পরে এখন আবার আগের মতোই ডিম দিচ্ছে তিরিশ পিস করে। পঁয়ত্রিশ পিস আছে মেবি ফিমেল, তিরিশ পঁয়ত্রিশ পিস হবে, আমার একজ্যাক্ট জানা নেই। তো এরা যেহেতু বেশি লাফালাফি করে তার কারণে এদেরকে চেক করাও টাফ হয়ে যায়। তো এরা মোটামুটি প্রতিদিনই তিরিশ পিসের মতো আমাদেরকে ডিম দেয়। অপরদিকে আমাদের যে টাইগার মুরগিগুলো আছে এগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে এবং প্রতিদিনই ডিম দেয়। যেহেতু সকালবেলা একদম ভোরে এসে আমরা এদেরকে খাবার এবং ডিম সংগ্রহ করে ফেলি, তাই ওদের ডিমগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছি না। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। ওরা প্রতিদিনই এক কর্নারে আমি ডিম পাড়ার জন্য একটু গর্ত করে ইট দিয়ে দিয়েছি, এখানে ওরা প্রতিদিন ডিম পাড়ে। গড়ে আমি প্রতিদিন দুইটি তিনটি চারটি করে ডিম পাই, অনেক সময় চারটি ডিম পাই। তবে একটি সমস্যা হচ্ছে, সেটি হচ্ছে ওরা চাম ডিম পারে। এক এক দিন এক এক মুরগি চাম ডিম পারে, চাম ডিম পারলে পরবর্তীতে শক্ত ডিম দুই একদিন পরে পারে। তো এখানে আমাদের ইনকিউবেটর আছে, তো কিছু বাচ্চা ফুটছে, কোয়েল পাখির বাচ্চা।
আর নব্বই পিস ডিমের মতো আমরা ইনকিউবেটরে দিয়েছি, ওখান থেকে আমরা প্রায় আশি পিসের মতো বাচ্চা পেয়েছি। তো বাচ্চাগুলো আমাদের লোকাল যে আশেপাশে মানুষ আছেন ওরা আসি আসি নিয়ে যায়। আমি অনেক দিন ধরে কোয়েল পাখির বাচ্চা বাড়াবো ভাবতেছি, কিন্তু সবাই নিয়ে যায় ডিম বাচ্চা, যার কারণে বাড়াইতে পারতেছি না। তো আমাদের কবুতরের তেমন একটা আপডেট নেই, বাচ্চাগুলো ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে, এখন সবাই উমে আছে, তো কবুতরের আপডেট নাই। আমাদের যে দেশি মুরগিগুলো আমরা ডিমের জন্য রেডি করতেছি সেগুলোকে আমরা <clears throat> এখানে শিফট করে দিছি, যেহেতু ওরা মোটামুটি সাইজে একটু বড় হয়েছে, তাই আগের জায়গায় ওরা মানে হেজিবিজি হয়ে যায়, যার কারণে ওদেরকে এখানে শিফট করে দেওয়া। আলহামদুলিল্লাহ ওরাও ঠিক আছে। ওদের বয়স আজকে আড়াই মাস, তো আড়াই মাস অনুযায়ী আলহামদুলিল্লাহ খুব ভালো গ্রোথ হয়েছে। আমাদের কিছু দুষ্ট পাখি আছে, সেগুলো হচ্ছে যে এই যে তিতির মুরগি, এগুলো অসুস্থতার কারণে আমাদের কিছু মুরগি মারা গেছে। এখানে তিনটি ফিমেল মুরগি আছে, ফিমেল মুরগিগুলো এখনও ডিম দেয় নাই, ডিম দিছে অনেক দেরি হয়েছে কিন্তু এখনও ডিম দেয় নাই, কিন্তু প্রচুর ডিস্টার্ব করে, গাছের উপরে উঠে যায় রাতে, নামাইতে অনেক কষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আর সবাই যারা ভিডিও দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।